আপনারা যদি এই আন্দোলনের নেতৃত্ব দিয়ে সফল হইতেন আপনারা তো কাউরে ডাকতেন না আপনি ধরেন এটা শুনেন আপনি আপনি কি শুধু ছাত্ররা কি শুধু এরা কোন দল ছাত্ররা যারা আন্দোলন নেতৃত্ব দিয়েছে তারা কোন রাজনৈতিক দলের ছিল নাকি তারা তো নিরপেক্ষ ছিল বাট নিরপেক্ষ নিরপেক্ষ ছিল কিন্তু এখানে কিন্তু যে সব ছাত্ররা এখানে ছাত্র দল ছিল কৃষক ছিল শ্রমিক ছিল রিক্সালা ছিল বা অন্যান্য রাজনৈতিক দলগুলো ছিল যারা পরিবর্তন করেছে রাজনৈতিক দলগুলো সমর্থন ছিল তাদের কর্মীরা ছিল ছাত্র কর্মীরা ছিল ছয় মিলি এবং দেড় বাড়ি সাপোর্ট দিয়ে গেছে কিন্তু আপনারা দেখেন আমি আপনাদের যে মানে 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 দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভি আপনি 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 দেখবেন যে তিনি বলতেছেন আমরা হাসিনা আমলে দেখেছি চাপাতি লীগ হেলমেট লীগ বন্দুক লীগ আবার জনগণ এটাও জানে খুর লীগ পায়ের রক কাটা পার্টি এরা কারা জনগণ কি জানে না কারা পায়ের রক রক কাটে তাদের জনগণ ঠিকই চিনে এইটা এই সরকারের সাথে জামায়াত ইসলামের প্রতি ঘনিষ্ঠতা ইঙ্গিত করে এই বলা হচ্ছে না দেখেন এখানের মধ্যে শোনেন এখন যে সরকার তো একটা অস্বাভাবিক সরকারটা আসছে এই সরকারকে ব্যর্থ করার জন্য অনেক রকম স্বতন্ত্র হবে চলতে থাকবে যে পেতে নির্বাচন না হওয়া পর্যন্ত যে পেতে জনপদ জনপ্রতির ক্ষমতা না যাবে পর্যন্ত এবং বহিষ্ক বহিষ্ক থাকে সব স্বতন্ত্র করতে পারে আভ্যন্তরীণ শক্তি স্বতন্ত্র করতে পারে এমনকি প্রতি সরকার যে সরকার পালিয়ে গেছে বাংলাদেশ থেকে তা করতে পারে এবং এটা আবার সরকারের ভিত্তিও কিন্তু বর্তমান গভর্নমেন্টের ভিতরে যে তাদের যে আপনার প্রেতাত্মা নাই সেটা বলতে পারেন না আপনারা কি এখন এটা আপনারা এই প্রেতাত্মাটারে অনেক বেশি ভয় পাইতেছেন মনে করতেছেন

সফল হতে পারে আর বাংলাদেশ এই মুহূর্তে যুদ্ধ করেছে আমরা নাকি এই জন্য তাড়াতাড়ি সংস্কার শেষ করে জনপ্রদিন হস্তান্তর করলে ক্ষমতা ডিস্টেন্টেলাইজ হয়ে যাবে এখন তো কেন্দ্রীবিত ক্ষমতা এই জন্য বিএনপি যে তাড়াতাড়ি বা অন্য অনেক রাজনৈতিক দল চাচ্ছে জনগণ চাচ্ছে একদম বেড়েছে আমাদের খোকন খুব সুন্দরভাবে বলছেন আমি একটু আমি একটু আমি একটু সাকিবের কাছে আসতে চাই যে সাকিব ভাই আপনি ভয়েস অব আমেরিকা বাংলাকে এক সাক্ষাৎকারে বলছেন যে নির্বাচন ও সংস্কার পরস্পর বিরতি ব্যাপার না এগুলি একটা আরেকটার পরিপূরক রাষ্ট্র মানুষ যেমন রাষ্ট্র ব্যবস্থা বদল চায় আবার একইভাবে নির্বাচনের মধ্যে গণতান্ত্রিক অবস্থায় প্রবেশও করতে চায় পাশাপাশি আপনি আমরা প্রশ্ন করতে চাই তাহলে এই পাশাপাশি দুইটা জিনিস যেটা আসলে পরস্পর বিরোধী না তারা কেমনে পরস্পর বিরোধী হয়ে দাঁড়াইল এর জন্য আপনি অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য বিরোধী ছাত্রদের এবং বিএনপির মতো বড় দলের অবস্থান কার কিরকম অবস্থান আপনি এরকম দেখেন কিছুটা পরস্পর বিরোধিতার একটা রূপ নিচ্ছে সময় এবং রাজনৈতিক প্রতিপক্ষতা একটা শুরু হয়েছে একে অপরের সাথে নানা ধরনের রাজনৈতিক যে একটা পার্থক্য দ্বন্দ্ব তৈরি হয় সেটাও তৈরি হয়েছে তবে সেটা নির্বাচনকে কেন্দ্র করে কিছুটা হবেও মানে নির্বাচন তো সবাই এক পক্ষ হয়ে যাবে না কিন্তু আমরা যে কথাটা বলেছি যে রাজনৈতিক একটা ঐক্য কিংবা জাতীয় ঐক্য আমাদের দরকার কি অর্থে সেটা হচ্ছে যে আমরা তো বাংলাদেশে

এটা হচ্ছে ঐক্যের জায়গা আর সেইখানে তার মানে সব আদর্শ সব একাকার হয়ে যাবে সবার কর্মসূচি এক হয়ে যাবে তা তো না ফলে পরস্পরের প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতাও থাকবে এখন এই যে থিন লাইনটা যে একটা রাজনৈতিক ট্রানজিশনের ঐতিহাসিক মুহূর্তে জাতীয় ঐক্য বজায় রাখা আবার পরস্পরের মতাদর্শিক রাজনৈতিক কর্মসূচিগত যে পার্থক্য আছে সেটাও বহাল রাখা এই দুটো জিনিসকে একসাথে চালিয়ে নিয়ে যাওয়ার যে মানে চর্চা সেটা নানান ক্ষেত্রে ব্যাহত হচ্ছে এবং সেই ব্যাহত হওয়ার মধ্য দিয়ে এখানে পরিস্থিতি কিছুটা উত্তেজনার দিকে যাচ্ছে প্রশ্ন উত্তর দিলাম তো একদম একদম উত্তর দিচ্ছেন একদম উত্তর দিচ্ছেন এই জায়গাটার মধ্যে থেকে আমি শুধু বলি যে আমরা যে অনেক সময় বলি এই বিপ্লবটা শুধু আরেকটা নির্বাচনের জন্য হয় নাই এই কিন্তু বিপ্লবটা তো নির্বাচনের জন্য হয়েছে আসলে মানে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য হয়েছে এখন ক্ষমতা থেকে যেহেতু নির্বাচন দিতে ছিল না নির্বাচনটাকে ম্যানিপুলেট করতেছিল মানুষ ভোট দিতে পারে না সেই জন্য তো তাকে আউট করা হয়েছে এখন আইসা কেন এইটা বলা হইতেছে যে আমরা আগে সংস্কার করব পরে নির্বাচন দিব কারণটা কি মানে এই বক্তব্য যারা দিচ্ছে সেটা উত্তর তারা দিবে আমি বলছি যে আমরা নির্বাচন কি আমরা আমরা যে কথাটা বলেছি আপনি খেয়াল করবেন উনিশ সাল থেকে যে আর একটি সুষ্ঠু নির্বাচনে এই ব্যবস্থার জন্য সম্ভব হবে না ফলে নির্বাচন করতে গেলেও আমাদেরকে অনেকগুলো সংস্কারের মধ্যে যেতে হবে আমরা যেটা বলেছি অন্তর্বর্তী সরকার সংস্কার প্রক্রিয়াটাকে ফ্যাসিলিটেট করবে এই যে যেমন সংস্কারের প্রস্তাব তৈরি হচ্ছে ন্যূনতম জাতীয় ঐক্যমত্য তৈরি হবে কোনগুলো নির্বাচনের আগেই করা সম্ভব কোনগুলো সংসদ মানে একটা নির্বাচিত সংসদ লাগবে সেই সংসদে যেগুলো যাবে সেগুলো আগে আমাদের মধ্যে কোনো রাজনৈতিক ঐক্য চুক্তি নামা কিংবা কোনো আইনি বাধ্যবাধকতা তৈরি হবে কিনা অনেকগুলো প্রশ্ন আলোচনা সংস্কার কমিশন কেন এই সরকার করতে হবে আসলে কি এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করে আনবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবে নির্বাচনে মানুষকে অংশগ্রহণ করতে ডাকবে মানুষ নির্বাচন অংশগ্রহণ করবে যারা নির্বাচনে পাশ করা যাবে তারাইগুলি করবে সহজ না হিসাবটা সংস্কার অভিজ্ঞতার জায়গা আছে সেই বাংলাদেশে অভিজ্ঞতার জায়গা হচ্ছে যে মানে 90 গণ গণঅভ্যুত্থানের আগে তিন জোটির রূপরেখা সেই রূপরেখা আসলে বাস্তবিত হয়নি সংস্কারের অঙ্গীকারও বাস্তবিত হয়নি যার ফলে এই প্রশ্নগুলোতে যে একটা সাধারণভাবে মানুষের আকাঙ্খাগত মানে জায়গা তৈরি হয় সেটাই বাস্তবায়নের মানে অভিজ্ঞতার সংকটের কারণে অভিজ্ঞতার যে সংকট বোচ্ছি মানে অভিজ্ঞতার ফলে মানে অর্থাৎ বাস্তবায়ন না হওয়ার অভিজ্ঞতার ফলে তাদের জন আকাঙ্ক্ষার জায়গা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারকেও এই সংস্কার প্রক্রিয়াকে ফ্যাসিলিটেট করার কাজে একটা তাৎপর্যপূর্ণ অগ্রগতি ঘটাতে হবে না হলে পুরো জিনিসটা ঠিকমতো নাও হতে পারে এখন এই কথাটা কিন্তু রাজনৈতিক দলের দিক থেকে উঠেছিল আমরা আমাদের মানে বিএনপি তো মানে একটা বড় রাজনৈতিক দল সম্ভাব্য ক্ষমতায় যেতে পারে এটা তারা মনে করে মনে করার যথেষ্ট কারণ আছে সুতরাং তারা বলবে যে আমরা ক্ষমতায় গেলে এটা করব। কিন্তু যদি বলেন যে বাংলাদেশে সাতই জানুয়ারির আগে আমরা যখন রাজনৈতিক সংগ্রাম করছিলাম আমরা নিজেরা ঐক্যবদ্ধভাবে ভাবে একত্রিশ দফা ইয়ে করেছি কিন্তু আমরা একত্রিশ দফা করার পরও আমরা বলেছি কিন্তু যে অন্তর্বর্তী সরকার ফ্যাসিলিটেট করবে এই সংস্কারের প্রশ্নগুলোকে কারণ অন্তর্বর্তী সরকারকেও এখানে একটা ভূমিকা নিতে হবে ওই পরিস্থিতিতে ছিল যে একটা রাজনৈতিক বন্দোবস্তে যেতে হলে তখনকার পরিস্থিতিতে সবগুলো দলের মধ্যে মিনিমাম একটা কর্মসূচি তো খালি হবে না একটা আন্ডারস্ট্যান্ডিং অফ বন্দোবস্ত মানে কিন্তু কেবলমাত্র দলীয় বাস্তবায়ন করা সবগুলো দলের মধ্যে রাজনৈতিক পক্ষগুলোর মধ্যে একটা নতুন সমঝোতাও নতুন সমঝোতাটা প্রতিষ্ঠা করাটার কাজটা কিন্তু একটা অন্তর্বর্তী সরকারের মুখ দেখে না এটা যেমন সত্য কিন্তু যতবার বাংলাদেশে অনির্বাচিত সরকার আসছে সেটা তত্ত্বাবধ সরকারের ফরমেটে তিন সপ্তাহ রূপে আসুক তিন মাসের জন্যই আসুক বা দুই বছরের জন্য আসুক আমরা কিন্তু তাদের কাছ থেকে আমাদের কোন প্রত্যাশা আমাদের পূরণ হয় নাই শেষ পর্যন্ত আমাদের কাছে

এই বর্তমান সরকারের একটা গুরুত্বপূর্ণ পার্থক্য ছিল এটা একটা জনগণের গণ অভ্যুত্থানের উপরে দাঁড়িয়ে এবং গণ অভ্যুত্থানকারী সকল শক্তির সমর্থনে গঠিত হয়েছে বলে এটা আমি গণতান্ত্রিক প্রক্রিয়ারই একটি অংশ

তারপরেও যেহেতু এইটা এই এই সরকারটা আসছে অনেক ত্যাগের বিনিময় আসছে পনেরো সংগ্রাম আন্দোলন ছাত্রদের শ্রমিকদের কৃষকদের ইচ্ছালা সবাই আত্মজ দেড় হাজার হাজার দিয়েছে সুতরাং সবার ঐক্যবতারকে সরকার অন্তর্বর্তী সরকার এখান থেকে আশা করছে মানুষ দুই সরকার আগে অন্তর্বর্তী সরকার কি সংস্কার কর্মরূচি তারা দেখো এবং সেটা গাইডলাইন দিয়ে দেখ এবং জাতীয় ঐক্যব সৃষ্টি করে রাজনৈতিক দলের মধ্যে সোদের দল রাজনৈতিক পর রাজনৈতিক ক্ষমতা আসতো যেন কিন্তু গোবর্ধন ভাই রাজনৈতিক দলের ক্ষেত্রে রাজনৈতিক দলের কাছে আমরা এই আশা কেমনে করব রাজনৈতিক দল প্রথম কথা আমাদের অভিজ্ঞতা নাই যে রাজনৈতিক দল অর্থাৎ বিএনপি এটা করবে আমাদের অভিজ্ঞতা নাই নব্বই এর আন্দোলনের পরে বিএনপি যখন ক্ষমতা আসে বিএনপি করে নাই বরং যা যা কিছু তিন দলীয় জোটের রূপরেখায় আমাদের আশা ছিল বিএনপি ঠিক তার উল্টা কাজগুলি করছে দেখেন আপনি বলেন আপনি কমিশনের বাংলাদেশে পার্লামেন্ট ফরম গভর্নমেন্ট হ্যাঁ সংস্কৃতি ছিল মানে নামে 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 কিন্তু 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 যেই লোকগুলিকে আসলে যেই লোকগুলি আপনি এই যে রাজাকারের সাথে স্বৈরাচারের সাথে আপনি সম্পর্ক করবেন না আপনি লুটেরাদেরকে ক্ষমতায় আনবেন না আপনি আপনি খাতা বই দেখা দেখে এগুলি করছেন ভাই আপনি দেখেন তো একানব্বই ছিয়ানব্বই থেকে

অবশ্যই ভাই আপনি বলেন কিন্তু আপনি ওই যে আগের মতো হন যে আপনি তিরিশ সেকেন্ডে কথা শেষ করতে পারেন যত লম্বা কথাই হোক তিরিশ সেকেন্ড আমাদের প্রশ্ন রয়েছে আমাদের নির্বাচনের জন্যই অনেকগুলো সংস্কার দরকার মানে সেটাকে ফাইনালাইজ করতে হবে তো এখন দুটো জিনিস আমি বললাম ফলে নির্বাচনের জন্য যেমন সংস্কার লাগবে এই কথাটা আমরা বলি আবার সংস্কারের জন্য নির্বাচন লাগবে সংস্কারের জন্য নির্বাচন লাগবে কারণ আলটিমেটলি আমরা চাই আগামী নির্বাচনটা হোক সংস্কার সভার নির্বাচন ওকে সংস্কার পরিষদের নির্বাচন যাতে করে আমরা সংবিধান সহ সংস্কারের জন্য সেনা প্রধান রাজনীতি ছাড়া ও রাজনৈতিক সরকার ছাড়া এটা সম্ভব না এটা সেনাপ্রধানও বলতেছে আমি দুইটা পাঠ একসঙ্গে পড়তে চাই আরেকটা পাঠ হচ্ছে যে কিছুদিন আগে জামায়াত ইসলামের আমি শফিকুর রহমান সাহেব বলছেন যে বাংলাদেশে দুইটা মাত্র পরীক্ষিত দেশপ্রেমিক আছে একটা হচ্ছে জামাত ইসলামের অতএব সেনা আপনারা সেনা বাহিনী আপনি এই দুইটা পাঠ একসাথে একটু সাকিবা একটু পড়বেন কিনা আমাদেরকে একটু বলবেন কিনা আপনার পড়া শেষ হলো আমি আমি একটু এটা প্রথমত মানে আমাদের আমাদের বাংলাদেশের মানে সেনা বাহিনী প্রধান যে কথা বলেছেন এটা সাধারণভাবে একটা সত্য যে যেহেতু বর্তমান সরকারের আকার ছোট তাদের মানে রাজনৈতিক দল যেভাবে পুরো একটা সরকার ব্যবস্থা চালাতে পারে তার দল থাকে তার ওই জায়গাটা সেটা এই সরকারের দিক থেকে আছে অতটুকুই যখন রাজনৈতিক দলগুলো তার সমর্থনে আছে সেই জায়গায় যদি সমর্থন এবং সরকারের সাথে সংযোগের জায়গাটা যাতে দৃঢ় হয় তার জন্য আমরা প্রস্তাব করেছিলাম এখনো জাতীয় রাজনৈতিক সেই কাউন্সিল গঠিত হয়নি যার ফলে অনেক ক্ষেত্রেই ব্যত্যয় ঘটছে যার ফলে অনেক ক্ষেত্রে এই সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী যেভাবে উপলব্ধি করেছে তারা তাদের কথা বলেছেন সাধারণভাবে প্রয়োজনীয় সময় প্রয়োজনীয় সময় সংস্কারের সময় নিয়ে একটা নির্বাচনের যে আলোচনা সরকার ইতিমধ্যে প্রস্তাব করেছে এই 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 জায়গায় আমরা ঐক্যমত তৈরি করে যেতে পারি আমি আসি বরং জামাত ইসলামের বক্তব্যে আমি প্রথমত মনে করি যে এই বক্তব্য যে কোনো দল নিজেকে শ্রেষ্ঠ দল স্বাচ্ছা দেশ অনেক কিছু দাবি করতে পারে জামাত যদি নিজেকে সেটা দাবি করতো সেটা নিয়ে আমরা হয়তো আলোচনা করার আমি কোনো প্রয়োজন দেখতাম না কিন্তু জামাত যখন সেনাবাহিনীর সাথে মিলে এটা করেছে যে সেনাবাহিনী উনিশশো সালে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে গড়ে উঠেছে সেই সেনাবাহিনীর বিরুদ্ধেই তখন জামাত ইসলামী অবস্থান নিয়েছে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে এবং আপনি ছয় সেপ্টেম্বর একটা বক্তব্য দেখবেন যে সেই সময় তারা বলেছিল যে পাক সেনাবাহিনী এবং জামাত ইসলামী হচ্ছে সেই একমাত্র দেশপ্রেমিক গোলাম আজম সাহেব বলেছিলেন এবং বাকিরা সব গাদ্দার কাফের ইত্যাদি ইত্যাদি এখন আপনি পাক সেনাবাহিনীর পক্ষ নিয়ে যখন বাংলাদেশের মুক্তি যুদ্ধের মধ্যে দিয়ে যে বাংলাদেশ সেনাবাহিনী গড়ে উঠছে তার বিরুদ্ধে অবস্থান কেবল সশস্ত্র সমর্থন করেছেন সেই দল এখন যদি বাংলাদেশ সেনাবাহিনীকে মিলিয়ে বলে যে আমরাই ১৯৭১ সালে তাদের যে রাজনৈতিক ভূমিকা বাংলাদেশের উত্থানের বিরুদ্ধে তারা রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে সে বিষয়ে এখন পর্যন্ত তাদের কোন স্পষ্ট ব্যাখ্যা আমরা জানি না তাদের রাজনীতির ভুল জন কোনো না কোন ফর্মে অংশীদার হওয়ার কারণে তাদের ক্ষমা চাওয়া এই বিষয়গুলো এখনো না জানা বাংলাদেশের জবাবদিহিতাহীন রাজনীতির একটা বৈশিষ্ট্য আওয়ামী লীগ একইভাবে জামাত ইসলামের পথ অনুসরণ করে জুলাই বিপ্লবের এই নির্বিচার যে হত্যাকাণ্ড তারা করেছে ন্যূনতম রিপেন্টেন্স ন্যূনতম অনুতাপ অনুশোধন আমরা দেখছি না এই জবাবদিহিতাহীন রাজনীতির বিরুদ্ধে নতুন বন্দোবস্ত দরকার ধন্যবাদ সাকিব আপনাকে ধন্যবাদ আপনাকে চলে যেতে হবে আমরা আপনাকে ছেড়েও দিচ্ছি আসলে কারণ চ্যানেল টোয়েন্টি ফোর আমাদেরকে এতক্ষণ সরাসরি সম্প্রচার করছিল তারা এখন টপ অফ দাওয়ার নিউজের জন্য চলে যাবে আমরা সাকিব আপনাকে ধন্যবাদ জানাচ্ছি তবে এ আপনি যে কথাগুলি তুলেছেন বেরিসা মাহমুদ্দিন খোকনের কাছ থেকে আমরা এই কথাগুলির ব্যাপারে একটু বিএনপির প্রেক্ষিতে এবং ওইটাও আমরা একটু জানতে চাইবো যে আপনার মন্তব্য কি জানা মাহমুদিন খোকন প্রথম হল জামাত ইসলাম যদি তার তার দল শ্রেষ্ঠ বলতে পারে পৃথিবীতে বাংলাদেশ এটা তারা বলতে পারে সবার আর শুধু দুই দেশপ্রেমিক বাংলাদেশ যারা দেশকে ভালোবাসে দেশকে দেশে দেশের যারা নাগরিক সবাই দেশপ্রেমিক আমি মনে করি এইভাবে ঠিক না এবং আমরা ন্যাশনালিস্ট বিএনপি তো বাংলাদেশি রাজনীতি করে করে বাংলাদেশ বাংলাদেশকে মাকে ভালোবাসি বাংলাদেশকে আমরা আমার মাদের মায়ের মতো ভালোবাসি সকল সাহেব বিশ্বাস করে বিশ্বাস করে আমাদের সকল নেতা কর্মী একেবারে বিশ্বাস করি আমরা বাংলাদেশ বাংলাদেশ আমাদের জীবন এটা পরিষ্কার